বন্ধুরা, হাই ফ্রেন্ডস, আপনারা দেখছেন তাহলে এই যে সব যাচ্ছে, এত লোক দেখছেন, সব বিষ্ণুপুর মেলাতে যাচ্ছে। আর এই যে সব দেখুন, মানে রেল লাইন দিয়ে হেঁটে হেঁটে সব বিষ্ণুপুর মেলাতে যাচ্ছে। মেলা আছে, গঙ্গা যাচ্ছে মেলা থেকে এবারে মেলার দিকে যাচ্ছে। গঙ্গাসাগর থেকে সব এসছে অ্যাকচুয়ালি, এসে এবার সব মেলার দিকে যাচ্ছে। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম বিষ্ণুপুর ওই মেলার সামনে, ওই গেটের সামনে, রেল গেটের সামনে চলে এলাম। তাহলে এবারে আপনাদেরকে সবাইকে আমি বিষ্ণুপুর মেলার কাছে নিয়ে যাচ্ছি, মেলাটাকে দেখাবো আপনাদেরকে। স্টার্টিং হয়ে গেছে এখন থেকেই, এই যে মেলা স্টার্টিং, সব এই সব কিছু দেখাচ্ছি। এই গেম খেললে হবে দোকানে কাস্টমার এসছে দেখ।
এটা হচ্ছে ফুচকা, ফুচকা।
একটি অ্যাম্বুলেন্স আসছে, অ্যাম্বুলেন্স।
আড়াইশো পঞ্চাশ টাকা নাকি গজা,
কি বলছে?
আর জিলিপি আছে আড়াইশো তিরিশ টাকা, আড়াইশো তিরিশ টাকা জিলিপি। তা নেবো?
ঠিক আছে, কি করবি বল?
ওই জিলিপি খালি নে, মাছি বসছে।
জিলিপি দিয়ে দাও।
আড়াইশো নে, না অত নিতে হবে না।
পাঁচশো না,
এ ভাই অটো দাঁড়াবে না তুমি এখানে, আগে নাও গাড়িটা রেলগেটের ওদিকে নাও। দাঁড়িয়ে রয়েছে সহেলি ময়রা, বাড়ি কাশীপুর।
চলো তাহলে ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ আমি এখন বিষ্ণুপুর মেলাতে আছি। মেলা তাহলে দেখলেই কত বড় মেলা, পুরো মেলাটা ঘুরতে পারিনি, হাফ মেলার মধ্যে ঘুরে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম মানে এই পুরো হাফ মেলাটা কেমন লাগলো। আর যদি আপনারা মেলা দেখতে চান, টোটাল পনেরো দিন মেলা থাকবে। পনেরো দিনের মধ্যে যদি আপনারা আসতে পারেন বিষ্ণুপুর মেলাতে চলে আসতে পারবেন। আর যদি কেউ না জেনে থাকেন তাহলে এই অ্যাড্রেস আমি দিয়ে দেবো, বা কমেন্ট করবেন, কমেন্টের মধ্যে আমি বলে দেবো কোথায় কীভাবে আসতে হবে। তাহলে তোমাদেরকে প্রথম বলে দিচ্ছি, তবুও বলে দিচ্ছি আমি, এখান থেকে শিয়ালদা থেকে যদি আসো, শিয়ালদা ট্রেন ধরবে Diamond Harbour, Diamond Harbour train ধরে ডাইরেক্ট চলে আসবে একদম ডায়মন্ড, লাস্ট স্টপেজ ডায়মন্ডে চলে আসবে। ডায়মন্ডে নেবে ওখান থেকে ওপরে উঠবে, মেন রোডে উঠে বাঁ দিকে যাবেন, ডান দিকে না, বাঁ দিকে দাঁড়িয়ে ওখানে বাস ধরবেন, বাস যে কোনো বাস ধরবেন, বলবেন বিষ্ণুপুরে যাব, বিষ্ণুপুরে যাব বললেই বিষ্ণুপুরে লাভিয়ে দেবে। লাভলেই দেখবেন বিষ্ণুপুরের সামনে মেলা হচ্ছে, আর বিশাল বড় মেলা। এখানে আপাতত সব কিছুই পেয়ে যাবেন, সেকেন্ড হ্যান্ড থেকে আর ফার্স্ট হ্যান্ড থেকে সব কিছুই পেয়ে যাবেন, যা চাইবেন তাই পাবেন, কিন্তু কম দামে পেয়ে যাবেন। এখানে একটু বার্গেনিং করতে হবে, না বার্গেনিং করলে আপনাকে বেশি দামে নিতে হবে, আর বার্গেনিং করলে তাহলে আপনাকে কম দামে নিতে হবে। তাহলে আপনাদেরকে বলেই দিলাম কোথায় কীভাবে আসতে হবে। যদি আপনারা মেলাতে সবাই আসতে চান তাহলে এই অ্যাড্রেসেই চলে আসবেন। মেলা মাত্র পনেরো দিন বাকি আছে। কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট করে বলবেন। বাই।
সব বয়সে সব রকম জুতো চপ্পল স্যান্ডেল নিয়ে এসে গেছে সঞ্জু শু হাউস।
আপনারাও আসুন, দেখুন, পছন্দ করুন, কম দামে পাবেন প্রতিটি জুতো, চপ্পল এবং কিনতে চলে আসুন আপনাদের মেলা।
দোকানটা দেখে একটা জুতো কিনতে পারি কিনা।
আপনাদের মেলা উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও এসে গেছে সঞ্জু শু হাউস। নিয়ে এসছে নামি দামি কোম্পানির বিভিন্ন জুতো, চপ্পল, স্যান্ডেল সবই পাবেন কম দামে, কম দামে, কম দামে।
আসুন, দেখুন, পছন্দ করুন, কম দামে পাবে প্রতি জুতো, চপ্পল, স্যান্ডেলগুলি সঞ্জু।
এইখানে ডাবলু
মতো না, পুরো হিসেব করা করো সবসময়। এই এইটা নে না, কোনটা না।
এই দেখছো সেকেন্ড হ্যান্ড টুইস্টার মেশিন আছে, টুইস্টার মেশিনও নিলে নিতে পারো। এখানে ফ্যান আছে, পুরনো পুরনো চেয়ার আছে।
জুতোর দোকান, এই জুতোর দোকান থেকে আপনারা আপনাদের জুতো চপ্পলগুলো নিয়ে যান।
ছেলেদের জুতো, চপ্পল, মেয়েদের জুতো, চপ্পল, স্যান্ডেল সবই পাবে
ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা সব বয়সের সব পায়ের,
সঞ্জু শু হাউসে।
হ্যাঁ, প্রচুর কোম্পানির সুন্দর সুন্দর ডিজাইনের সব যেমনটি চাইবেন তেমনটি পাবেন।
মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা। আর পাঁচ টাকা দিয়ে আপনি আপনার ভাগ্যটাকে যাচাই করে নেন, মাত্র পাঁচ টাকা। আসে যাওয়ার পথে ফেরার পথে একই সাথে হাতে হাতে রেজাল্ট আছে, মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা, ধামাকা লটারি মাত্র পাঁচ টাকা। আসুন দাদা, আসুন দিদি, আসুন দিদি, আসুন, মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, ধামাকা লটারি মাত্র পাঁচ টাকা। আর পাঁচ টাকা দিয়ে আপনি আপনার ভাগ্যটাকে যাচাই করে নেন, আর ফেরার পথে একই সাথে হাতে হাতে আপনি নিয়ে যান।
ঠিক আছে।
তাহলে ফ্রেন্ডস আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সব পুরনো জিনিস বিক্রি হয়, পুরনো জিনিস সেই মেলাটায়, বিষ্ণুপুর মেলাতে সবই পাওয়া যায় এখানে। আপনারা যদি কিছু নিতে চান, এর মধ্যে চার দিন মেলা আছে। দেখো এখানকার শাহরুখ খান এটা। হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এটা বিষ্ণুপুর মেলা।
হট করে বসে হট করে বসে দেখছি কতটা গদি আছে।
সব এখানে সব পুরনো জিনিস পাওয়া যায়, নতুন জিনিসও পাওয়া যায়, এখানে কম দামে পাওয়া যায়।
ওইদিকে যাবি?
সামনে দোকান আছে বলছে। আর এই যে ঘুরে ঘুরে সব কিছু দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ এই যে সব কিছু, সব এখানে পুরনো জিনিস পাওয়া যায়, ভালো ভালো কম দামের মধ্যে পাওয়া যায়, ঠিক আছে। দেখুন এখানে সব কিছু পুরনো জিনিস পেয়ে যাবেন। মেলাটা বিশাল বড় মেলা, এখানে ঘুরলেও মানে শেষ হবে না, অনেক বড় মেলা এটা। এখানে যা নিতে চাইবেন এখানে টোটালি সব কিছুই পেয়ে যাবেন, এখানে সব কিছুই পাওয়া যায়। নতুন চাইলে নতুনও পাবেন, পুরনো চাইলে পুরনোও পাবেন। চ না। হুম হুম।
তাহলে ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ তাহলে মেলাটা কত বড়। আমরা এখন গাড়িতে উঠে গেছি, মা, দাদা, আমি আর গাড়ির মধ্যে আছি। মেলাটা এতই বড় দেখে শেষ করতে পারিনি, এখনও মেলাটা বিশাল বড় আছে, এখনও হাফ ঘোরাই হয়নি। তা তোমরা যদি আসো আসতে পারো। আর যেটা বলে দিলাম লোকেশানটা যদি না বুঝতে পারো তাহলে আমাকে প্লিজ কমেন্ট করো, আমি অবশ্যই বলে দেবো। বাই।